একটা বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে বিশ মিটার যায়, ধরো এ থেকে বি গেল, এটা হচ্ছে বিশ মিটার আর বেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। তারপর আট মিটার পার সেকেন্ড বেগে পঁচিশ মিটার গেল, এখান থেকে আরও পঁচিশ মিটার গেল আট মিটার পার সেকেন্ড বেগে, ধরো ভি টু হচ্ছে আট মিটার পার সেকেন্ড। আর পরের তিরিশ মিটার, ধরো সি থেকে ডি হচ্ছে তিরিশ মিটার গেল, বেগ হচ্ছে ভি থ্রি বারো মিটার পার সেকেন্ড। তাহলে দশ মিটার পার সেকেন্ড বেগে বিশ মিটার, আট মিটার পার সেকেন্ড বেগে পঁচিশ মিটার আর বারো মিটার পার সেকেন্ড বেগে তিরিশ মিটার গেল। ওকে, বলছে গড় দ্রুতি নির্ণয় করো। প্রশ্নের একটা লজিক্যাল ভুল আছে, সেটা হচ্ছে আমি এখানে বেগ বলছি কিন্তু বের করতে বলছি গড় দ্রুতি, তার মানে ওই বেগটাকে আমার দ্রুতি ধরতে হবে। আচ্ছা, তাহলে গড় দ্রুতির সূত্র কি? গড় দ্রুতির সূত্র হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়। তো ধরো এই দূরত্বটা এস ওয়ান, এই দূরত্বটা এস টু, এই দূরত্বটা এস থ্রি, তাহলে মোট দূরত্ব হচ্ছে S one plus S two plus S three. ধরো এ থেকে বিতে যেতে এখানে সময় লাগছে টি ওয়ান, বি থেকে সিতে যেতে সময় লাগছে টি টু, সি থেকে ডিতে যেতে সময় লাগছে টি থ্রি। তাহলে মোট সময় কত হবে? T one plus T two plus T three, তাই তো? প্রথম অংশে দেখো, প্রথম অংশে দূরত্ব কত? প্রথম অংশে কিন্তু আমরা লিখতে পারি এই যে এখানে ভি ওয়ান সমান মানে দ্রুতি সমান S one by T one, তাই না? প্রথম অংশে ভি ওয়ান সমান আমরা লিখতে পারি না দ্রুতি সমান দূরত্ব বাই সময়, দ্রুতি সমান দূরত্ব বাই সময়। তাহলে এখান থেকে টি ওয়ান সমান কত হয়? S one by V one হয়। অনুরূপভাবে যদি আমি পরের টি টু সময় বলি, তাহলে টি টু সময় আমার হবে S two by V two, আর পরের টি থ্রি সময় হবে, দেখো এই যে টি থ্রি সময় হবে S three by V three. তো সেটাই এখানে বসায় দাও, S one plus S two plus S three by T one সমান হচ্ছে S one by V one, T two সমান হচ্ছে S two by V two, T three মানে হচ্ছে S three by V three. এইখানে তুমি সব মানগুলো বসাই দিলেই হয়ে যাবে। দেখো S one S two S three যোগ করো, এই যে বিশ মিটার যোগ পঁচিশ মিটার যোগ তিরিশ মিটার, আর এখানে বিশ ভাগ দশ পঁচিশ ভাগ আট, তিরিশ ভাগ বারো। এটা হিসাব করে যা পাবা এটা হবে তোমার গড় দ্রুতি। মানগুলো বসাই দিবা। আশা করি এটা সবাই বুঝতে পারছো।